চা-খোর মানুষের কথা হর হামেশা শোনা গেলেও আজ বলবো এমন এক গরুর কথা যার খাবারের তালিকায় থাকে চা থেকে শুরু করে বিস্কিট, এমনকি কোল্ড ড্রিঙ্কসও। আর এই বিরল স্বভাবের গরুর খোঁজ পাওয়া গেছে খুলনা জেলার এক গ্রামে। চল্লিশ মণ ওজনের এই গরুকে ইতিমধ্যে তোলা হয়েছে কোরবানির হাটে। চা বিস্কুট খাওয়া এই গরুকে এক নজর দেখতে ছুটে আসছেন কৌতূহলীরা। এর মাঝে অনেকে আবার জিজ্ঞেস করছেন দরদামও। চলুন তাহলে জেনে নেওয়া যাক কত টাকা গুনতে হবে এই গরুটি কিনতে হলে।
নেট দুনিয়ায় ভাইরাল এই গরুর নাম নুন্টু। চায়ের প্রতি তীব্রভাবে আসক্ত এই গরুর নাম ইতিমধ্যে ছড়িয়ে পড়েছে গোটা দেশ জুড়ে। নুন্টুর মালিক দাবি করেন তার এই গরুটি খুলনার সবচেয়ে বড় গরু, এমনকি নুন্টুকে টেক্কা দেওয়ার মতো গরু গোটা খুলনাতে একটিও নেই। চার বছর এক মাস বয়সে গরুটির উচ্চতা সাড়ে পাঁচ ফুট, দৈর্ঘ্য সাড়ে দশ ফুট আর ওজন প্রায় এক হাজার ছশো কেজি। খুলনার সেরা এই গরুটিকে দেখতে দূর দূরান্ত থেকে প্রতিদিন অসংখ্য মানুষ ছুটে আসে। গরুটির নাম বিশেষভাবে ভাইরাল হয়েছে এর খাদ্যাভ্যাসের কারণে। খোঁজ নিয়ে জানা গেছে যে অস্ট্রেলিয়ান ফ্রিজিয়ান প্রজাতির গরু নন্টু চা, বিস্কুট, কোমল পানীয় ও সব ধরনের ফলমূল খায়। ডাকলে ইশারায় জবাবও দেয়। গরুর নাম নন্টু কিভাবে হলো এই প্রশ্নের জবাবে জানা গেছে যে পাঁচ বছর আগে দুই হাজার উনিশ সালে গরুটির মাকে কেনা হয়েছিল। ছেলেমেয়েরা ওর মাকে ঘন্টু বলে ডাকত। এক বছর পরে একটি বাছুর জন্ম দেয়। আদর করে তাকে ছেলেমেয়েরা নন্টু বলে ডাকে। এরপরে আরো দুটি বাছুর হয়েছিল, তাদের একটির নাম ঝন্টু আর একটির নাম মন্টু ছিল। সেই দুটি গরু বিক্রি করে দিয়েছে। ছোটবেলায় যত্ন করে নুন্টু বলে ডাকতে ডাকতে এখন নুন্টু বললেই গরুটি ডাক শুনে ইশারায় জবাবও দেওয়ার চেষ্টা করে। সামাজিক যোগাযোগ মাধ্যমের কল্যাণে ভাইরাল এই গরুর প্রসঙ্গে তার মালিক জানান, নন্টুকে লালন পালনে গত চার বছরে প্রায় সাত লাখ টাকার মতো ব্যয় হয়েছে। তার পেছনে দানাদার খাবারের দাম অনেক। গমের ভুসি, ভুট্টার আটা, সয়াবিন খৈল, দেশি কুড়ো, এগুলো এসবের দাম বেশি। এছাড়া তাকে নেপোলিয়ন ঘাস ও খড় খাওয়ানো হয়, যা নিজের ঘেরে। দীর্ঘদিন নন্টুর পেছনে শ্রম দেওয়ার পর এবার তাকে বিক্রির সিদ্ধান্ত নিয়েছে। নন্টুর মালিকের মতে চল্লিশ মণ ওজনের গরুটি দশ লাখ টাকায় বিক্রি করলে পারিশ্রমিকও আসে না, তবুও দশ লাখ টাকা হলে গরুটি বিক্রি করে দিবেন। ন্যায্য মূল্য দশ লাখ টাকা পেলে তার কষ্টটা কিছুটা লাঘব হবে। গরুটির মালিকের স্ত্রী জানান, করোনার মধ্যে দুই হাজার বিশ সালের মে মাসে নন্টুর জন্ম হয়েছিল। এই গরুটি তাদের খুবই আদরের। তারা যা খান তার মধ্যে ওর ভাগ দিতে হয়। বাচ্চা অবস্থায় ঘরে থাকতে পছন্দ করত। ছেলে মেয়েদের সঙ্গে বেশিরভাগ সময় ঘরে থাকতো, পেছন পেছন দৌড়তো। সকলের আদরে নন্টু বড় হয়ে ওঠে। গরুটিকে কোনো কৃত্রিম খাবার বা ইনজেকশন দেওয়া হয়নি, দেশীয় খাবার দিয়ে তাকে বড় করা হয়েছে। স্পেশাল হচ্ছে গরুটি চা, বিস্কুট, পান, পানীয় খায়। সে আম খেয়ে আটি ফেলে দেয়। শুধু আমই নয়, খেজুর, জামরুল, পেয়ারা সহ এমন কোনো ফল নেই যে গরুটি খায় না। ছেলে মেয়ে যা খায় নুন্টু তাই খায়। স্থানীয়রা জানায়, গত চার বছর ধরে সন্তানের মতো গরুটিকে লালন পালন করেছে গরুটির মালিক ও তার স্ত্রী। এছাড়া গরুটিকে হাসতে বললে হাসে, বসতে বললে বসে, শুতে বললে শুয়ে পড়ে। গরুটি বিক্রি করে যেন ন্যায্য মূল্য পায় সেই প্রত্যাশা করছেন গ্রামবাসীরা। আকাশ ছোঁয়া দামের কারণে নিজ জেলা খুলনাতে বিক্রি করতে পারেননি নন্টুকে, ফলে বাধ্য হয়ে নিয়ে এসেছেন দেশের সবচেয়ে বড় গরুর হাট গাবতলীতে। পছন্দসই ক্রেতা পেলেই নন্টুকে বিক্রি করবেন।